Hi, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন যাচ্ছি এখন যাচ্ছি মায়ের সাথে চিকেন আনতে। আজকে দিদি আর আমার অজয়দাকে বলেছি খেতে একটুখানি জাস্ট নর্মালি, তো বিরিয়ানি করব। তা একটু চিকেন কষা আর ডিম বিরিয়ানি সেটাই করব। তো আমি আর মা যাচ্ছি। এই যে মা আসছে, মা আসছে এই যে। তো আমি আর মা যাচ্ছি একটু চিকেন আনতে। চিকেন কষা করব আর হচ্ছে ডিম বিরিয়ানি, আলু দিয়ে ডিম দিয়ে বিরিয়ানি, বাস এটাই আজকের দুপুরের লাঞ্চ মেনু আমাদের। তো যাওয়া যাক চিকেনটা আনতে, তারপরে এসে রান্না তোড়জোড় চলবে আর সব তোমাদের সঙ্গে শেয়ার করা হবে। তার জন্য কিন্তু পুরো ব্লগটা কিন্তু দেখতে হবে। ওকে,
এখানে যারা আছে আর এটা দাও ওটা দাও খেয়ে নিয়ে যাও, কাকে বারণ করবো না দেবো না, আমি বারণ করে আমার চোখে হয় না।
এটা মৌতে লাগবে। না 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 না,
কি করছো?
হ্যাঁ, তুমি আলু কাটছো না? তো দেখাচ্ছি একটুখানি। বাবা, আমরা মাংস আনতে চলে গেলাম আর তোমার মাত্র তিনটে আলু ছোলা হয়েছে।
তুমি কেন মাংস খাও? ঠ্যাং বড় বড় ঠ্যাং দিলে ডিমগুলো এখানে ডিম, আমার কাছে না।
কোথায় ডিম? এখানে তো ডিম দেখেছি আমি। ডিম
দিদাকে জল দে।
যার মতো যেটুকু আছে এইভাবেই তো হয়। এই পথে বিপদে চলে গেলেই সব পড়াশোনা হয়ে যায়।
দে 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 দে, ওটা না, হাতা উল্টোটা, এইটা এইটা
ডিপ্রেশনে থাকবে তো। এই চার দিনের খুশির জন্য সারা জীবন ডিপ্রেশনে থাকে। ডক্টরের সময় যাবে ডক্টর।
থাক। কি
একটা ভাত দেয় নাকি?
একটা ভাত দিলাম বলে তিনটে।
একটা কোথায় দিচ্ছে? তিনটে দেয় শক্তি হওয়ার জন্য।
আরো চার পাশে দিয়ে দাও।
আর দিবি আর ধরবি?
না, তুমি দাও।
সামনে দে, সামনে দে।
এইরকম করে দেবে কেন?
তো কেন করে দেয়?
এরকম করে দেবে কেন? আমি ভাতে দিই, কেটে কেটে দিই।
আর দিক না মা, দিক না।
বাবা এরকম করে কত শরীরটাই ডাকাত লাগে।
ও ধাপ ধাপ করে মেশাতে হবে।
দুধটা কিন্তু দিস,
দিচ্ছি
দুধের মিশ্রণটা, নাহলে কিন্তু অসুবিধা।
আর লাগবে না, আর লাগবে না,
তেল তেল একটু কম হয়েছে নাকি?
অনেক তেল দিছি। হুম,
ছাড়ো ছাড়ো, বাকিটা লাগবে না আবার।
কি করতে ঝামেলা লাগে।
এগুলো ভিডিও করতে আমি যত কষ্ট করে বিছনা গোছালাম সেগুলো ভিডিও করা।
ও তুমি বিছনা গুছিয়েছো বাবা?
হ্যাঁ,
উঠে দে, উঠে দে।
আবার বিছনা গুছিয়েছে।
এই যে মনে সুমন আসলে তখন বলবে না বিছানাটা।
আমি বলবো তো,
শুধু বিছনা গোছাইনি, ওগুলো গুছিয়েছি।
ও বললো আমি একটু একটু করে গুছিয়েছি পরে।
আরে তোরটা কেন বলছিস তুই? কেন রে ওটাকে একটু এন্ট্রু দিবি তার না আমিও গুছিয়েছি। তুই তোরটা তো তুই তো গোছাবে, তোর তো ডিউটি এগুলোর মধ্যে পড়ে, ওর তো এগুলো ডিউটির মধ্যে পড়ে না, তবুও তো ও করছে।
হুম হুম, সব আমার বাবা করেছে। এই সোনা বাবাটা। হ্যাঁ
হুম, নিজে করলেও বলতে হয় যে ও করেছে।
তুমি কিছু বলবা না মা? কি বলবো?
তুই বল। আচ্ছা তুই কি বলতে হবে না, তুই এমনি তোল।
দূর থেকে ভিডিও দূর থেকে না, সামনে থেকে ভিডিও করতে হয়।
সব খেয়ে নেবে। একজন খাচ্ছে, একজন কাজ করছে।
ওইখান থেকে।
খেয়ে নিলাম তো।
হুম,
ঠিক আছে,
হুম,
জানি কেমন হয়েছে।
দেখো
লঙ্কা দে, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা।
আমি একা বসে বলতাম।
খেয়ে না সেই মানে এমন ঘুম, মানে ঘুম থেকে ওঠে না।
টাটা।
টাটা। আসলাম। হ্যাঁ।
দেখে যাচ্ছে বলে তারা দাঁড়িয়ে কেন?
দাঁড়িয়ে আছি কেন?
হাসতে বোধ। কি ব্যাপার তোর? যা খেয়েছিস না, চলে যায় এবারে। হুম, আরামড়ি দিচ্ছে আবার।
আদর দেখ না, আদর দেখ না।
হ্যাঁ বেশি রং, যাও চলে এখান থেকে, বেশি হাসার দরকার নেই। ওই প্রদীপটা ধরো, অন্যটা দিয়ে দেখো হাতে না না লাগে। হুম ঠিক আছে।
কি যে
ঠিক আছে।
<laughs> ব্যাস হয়ে গেছে, শেষ। আমি সোনাই আর ভাই তিনজনে মিলে এই যে মানে তারাবাতি জ্বালাচ্ছিলাম, রং মশলা জ্বালাচ্ছিলাম। তো ভয়েস এই জন্যই দিলাম, পাশের বাড়িতে গান হচ্ছিল, তো আবার তো কপিরাইট চলে আসবে, সেই জন্য এখানে আমাকে ভয়েস দিতে হচ্ছিল। তো কিছু করার ছিল না, কালী পুজোর পরের দিনই কিন্তু আমাকে চলে যেতে হয়েছে। কারণ হচ্ছে, কারণটা পরে তোমাদের বলবো। আজকে কালী পুজো, কালকে আমাকে বাড়ি চলে যেতে হয়েছে। তো এবার কিন্তু আমি ভাইফোঁটার কোনো ভিডিও তোমাদেরকে দিতে পারবো না, কারণ ভাইফোঁটা আমি দিতেই পারিনি। তার কারণটা তোমরা পরে জানবে, আপাতত কিছু বলছি না। তো এই যে আমরা তিনজনে মিলে খুব আনন্দ করেছি। তখনও পর্যন্ত মাম্মাম আসেনি, কারণ মাম্মামের পড়া ছিল বলে বলেছিলাম যে আজকে ও আসবে, তো এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি, তবে আসবে একটু পরে। সরে যা। কর।
হ্যাঁ হ্যাঁ।
বিরিয়ানি ছিল আজকে আমাদের রাত্রে ডিনার মেনু। তো ভিডিওটা ভালো লাগে থাকলে একটা লাইক করে দিও, নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পুরনো বন্ধু হলে একটা লাইক দিও, আর অবশ্যই অনেক অনেক শেয়ার করো। তো আজকে ব্লগটা এ পর্যন্তই, টাটা, গুড নাইট।